সর্দার কয়টা খাইছো?
দুটি খাইছি ভাই।
সত্যি কথা মনে তুমি করছো?
হ্যাঁ সত্যি কথা, দুটি একটা খাইছি, ওখানকার সুমা দিতে আর একটা আপনাকে চেয়ার নিছি।
আলহামদুলিল্লাহ, চুরি করে তো খাম নাই, তালি যা আর কি।
না চুরি হয়ে খাই নাই তো, চেয়ার খাইছি।
তো লাগলে আর একটা খাবে, সমস্যা কি?
তাহলে দেন,
আর নাই তো ভাই, ফুরে গেছে।
তাহলে না থাকলে পরে খাওয়ান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো প্রতিদিনের ন্যায় বন্ধুরা আজও আমি ইট ভাটার উদ্দেশ্যে রওনা দিছি। তো আজকেও যে দেখি আমাদের ভাটার বর্তমান অবস্থা কেমন, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। কারণ বন্ধুরা আমাদের ভাটাটি আগে খড়ি ভাটা, লাকড়ি ভাটা ছিল, আর এখন আমাদের সেই ভাটাটি এখন কয়লা ভাটা অর্থাৎ হাওয়া ভাটা, যেটাকে জিগজার ভাটা বলে, ওই ভাটাটা করব। তো ভাটার কাজ কাম চলছে, তো যার কারণে সকাল সকাল ভাটায় যেতে হচ্ছে। তো বন্ধুরা আমাদের ভাটায় কী কাজ হচ্ছে, কি কাজ করছি বর্তমানে আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। কারণ ভাটা আজকে ভাঙার কথা আছে, ভেকো আসার কথা আছে। যাই দেখি ভাটায় এখনও ভেকো আসছে কিনা, কারণ ভেকো দিয়ে ভাঙতে হবে, কারণ কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ সিজন চলে আসছে। তো ইতিমধ্যে ভাটার রাস্তা আমরা চলে আসছি, আর কিছু দূরে গেলে হয়তো ভাটায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা সমস্ত ভিডিওটা দেখতে থাকুন, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল সকাল এদিকে কিন্তু শীতের ওয়েদার পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইতিমধ্যে চারদিকে কুয়াশা। তো এদিকে কিন্তু অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে। সকাল সকাল বাড়ির থেকে বার হচ্ছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা চারদিকে কিন্তু কুয়াশা পড়ে গেছে। তো আমাদের ভাটা একবারে একদম আপনাদের নদী উপকূলে, যার কারণে কুয়াশা একটু শীত একটু বেশি হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইতিমধ্যে কিন্তু ভাটার রাস্তা অলরেডি চলে আসছে। এটা আমাদের এসআরএম মিক্সড। তো দেখতে পাচ্ছেন চারদিকে কুয়াশা। তো দেখি এত সকালে আসলে কোনো লেবারে আসার কথা না, তো দেখি কেউ আসছে কিনা। তো বন্ধুরা ইতিমধ্যে ভাটার মধ্যে পাবে, এই যে বন্ধুরা দেখা যাচ্ছে ভেকু কিন্তু চলে আসছে, ভেকুর হেল্পারও চলে আসছে, অর্থাৎ ড্রাইভার, হেল্পার বললে ভুল হবে, এটা হচ্ছে ড্রাইভার। তো ভেকু দিয়ে আজকে কি কাজ করি কি না করি সেটাও আজকে আপনাদেরকে দেখাবো, কারণ ভেকু কিন্তু ছোটোখাটো কাজের জন্য আনা হয় না। একটি ভেকু যখন আনছে তখনই কিন্তু ভাটার ভাঙার জন্য পরিকল্পনা আমাদের অলরেডি কনফার্ম হয়ে গেছে। তো ভাটা আজকে কীভাবে আমরা ভাঙবো, কীভাবে গড়বো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পারছেন এটা হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স। তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমাদের ভাটার কার্যক্রম শুরু হয়ে গেছে ভাঙার। তো দেখতে পারছেন বন্ধুরা আমাদের ভাটায় কিন্তু লেবারও অনেক চলে আসছে। এখন সময় বাজে আপনার প্রায় সাতটা উনপঞ্চাশ। তো ইতিমধ্যে কিন্তু আমাদের ভাটার এক সাইডের দেওয়াল কিন্তু অলরেডি কিন্তু ভাঙা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ভাটার যে ভিতরে যে ব্যাটারি, এটা ইট দিয়ে গাঁথা হয়েছে, এটাও আমরা অলরেডি ভাঙা শুরু করছি। এখানে প্রচুর ইট আছে। তো ইট, এই ইটগুলাই আমরা হচ্ছে লেবার দিয়ে আজকে বার করে পরবর্তীতে ইটগুলা দিয়ে কাজ করব। এই জন্য ইটগুলো আমরা বার করে নিচ্ছি, কারণ আমাদের কাজটা খুব দ্রুত করতে হবে, যার কারণে আমরা ভেকু দিয়ে কাজ করা শুরু করে দিছি। তো হাতেও সময় কিছু নেই, দেখতে পাচ্ছেন এখানে শুধু ইট আর ইট। তো আসলে এগুলা বিক্রি করার মতো না, কারণ এগুলা বিক্রি করবো না, আমরা ভাটার কাজেই এগুলা ব্যবহার করে দেব। তো যার কারণে এই ইটগুলো আমরা বাইরে নিচ্ছি যাতে লেবার খরচটা আমাদের কম হয়। তো দেখতে পাচ্ছেন এগুলা ভেগো দিয়ে ওই পাশে বার করে দেওয়ার কারণে আমাদের লেবারও কম লাগছে। তো বন্ধুরা ইতিমধ্যেই কিন্তু দেখতে পারছেন আমাদের ব্যাটারি অল্প একটু ভাঙা হয়ে গেছে। তো আমাদের ভাটায় আজকে উদ্বোধনের কারণে একটু অল্প একটু কাজ করা হবে। দেখতে পারছেন অনেকগুলা লোক চলে আসছে, কারণ আমরা কিছু লোককে দাওয়াত করেছিলাম এই ভাটা উপলক্ষে, তো তারাই আসছে আর কি। তো তাদের নিয়েই আজকে ভাটা কীভাবে উদ্বোধন করি এটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো দর্শক বন্ধুরা, লেবারদের সাথে আমরা কি মজা করে থাকি, কি রকমের তাদের কথাবার্তা আজকে আপনাদের আমি সেটাই শোনাবো। তারা আসলেই খুবই রসিক মানুষ, কারণ আজকে ভাটাতে এই যে কাজ শুরু হয়েছে, আমরা কাজ কাম ধরছি, মিষ্টি দেওয়া হয়েছে। এখন কিটা একটা খাইছে, কে দুইটা খাইছে, এটা নিয়ে এদের মধ্যে ঝামেলা চলতেছে। চলুন সরাসরি তাদের মাঝে শুনে আছে যে দুইটি খাইলে কিটা, একটা খাইলে কিটা।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি দুটি খাই, আটা খাবি দেন, তাও খাই নাই।
এ তো দুর্নীতি লোক, আমার সরকার কই?
চারটি খাই নাকি?
আজিজুল কটা খাইছিস? হ্যাঁ, এই দে শালা ঘরে শত্রু বিভীষণ
আর নাসিম নাসিম প্যাকেট ধরে খাইছে।
না তুমি হুসাইন একটা খাইছে, ওর মা আবার একটা নিয়ে গেছে হুসাইনের জন্য। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পারছেন এখানে ইট গাদি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পরামানিক সাহেব। আর এই পরামানিক একটা খাইছে। সর্দার কয়টা খাইছ?
দুটি খাইছি ভাই।
সত্যি কথা মনে তুমি করছো?
হ্যাঁ সত্যি কথা, দুটি একটা খাইছি, ওখানে সুমা দিতে আর একটা আপনাদের চেয়ার নিছি।
আলহামদুলিল্লাহ, চুরি করে তো খাম নাই, তালি আর কি।
না চুরি হয়ে খাই নাই, চেয়ার খাইছি।
তো লাগলে আর একটা খাবে, সমস্যা কি?
তাহলে দেন,
আর নাই তো ভাই, ফুরে গেছে।
তাহলে না থাকলে পরে খাওয়ার।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পারছেন এখানে এরা কাজও করতেছে, পাশাপাশি এখানে ওরা মজাও করতেছে। তো এদের সাথে মজার ভাগিদার হতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নাকি? মজা খাচ্ছে। এই যে সে ভাইরাল সোহান, এই সে ভাইরাল সোহান, ও তেল কেনার টাকা গোছাতে পারলে কিন্তু দর্শক বন্ধুরা কার এ বছরই কিনে ফেলবি, ঠিক আছে? আর ফারুক কই? ফারুক নাসিম, তাহলে কিন্তু দশ লাখ টাকা রেডি রাখে, সোহানে কিন্তু দেওয়া লাগবে। ওই তো। ওকে বন্ধুরা, তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।